এই কোথায় নেমেছিস তুই সকালবেলায়? কি রে, ও কি অবস্থা ভগবান!
ওতে মাছ আছে কি দেখ, ওই ওই
উঠে আয় শিগগিরই। তুই সকালবেলা ওখানে কি করতে লেবেছিস? কটা ধরেছিস মাছ?
ও জানে না, ঢাললে বোঝা যাবে জানো।
তাড়াতাড়ি আয়
আর মাছ নেই।
বাবু, আয়,
দেখ কি করে
চলে আয়, চলে আয়, দাদু চলে এসেছে, চলে আয়,
ওরে
চলে আয়, চলে আয় বাবু, চলে আয় বাবু, চলে আয়। চান করিয়ে দেবো আয়, কলে জল আছে, চান করিয়ে দেবো আয়। ও সে আর উঠতে পারে না, তুলে একেবারে উঠে পড়বি, চলে আয়,
কখন নামবি? কখন নামবি? হ্যাঁ, কাদায় নামবি না?
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এ দেখ কটা বাজে জানিস? দাঁড়া, তোর বাবাকে আমি ফোন করে বলছি, দাঁড়া দাঁড়া বলছি। উঠেছিস? দেখ বাবা ডেকেছি, এইবার আসছে বাবা, দাঁড়াও এইবার দাঁড়াও, কখন থেকে ডাকছি। এরা ওই ভাইটা লাভবে বলছে, ওই ভাইটা লাভবে।
তাড়াতাড়ি আয়, এই দেখ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি চলে আয়। কি ধরেছিস?
ছোট মাছ আবার অ্যাকোয়ারিয়ামের
ও ও বেঁচে থাকবে। ওই দেখ একটা কাংড়া, এই তো পেয়েছে, এই এই সোজায় সোজায় সোজায়, তুই সোজা আয় না। ওই দেখ ওই দেখ ওই দেখ, হ্যাঁ এইবার দেখ বাবা এসেছে তো,
বাবা মাছ ছাড়বো, এখন যাবো না।
তাড়াতাড়ি ওঠ না। দেখ দেখ ওখানটা ঘাট, ওখানটা ঘাট, হ্যাঁ ঘাট, ওই পারটায় ঘাট, ওই পারটায় ঘাট, হ্যাঁ ওখানটা ঘাট, দেখছিস? বালতি তো শুয়ে পড়তেছি। চলে চলে বাবা, চলে চলে বাবা, চলে আ বাবা চলে আসো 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 আসো, জল ফল নি।
দুপুরবেলা রাখতে দেবে
আবার এখন লেবেছে, আবার দুপুর বেলা জ্বর আসবে না তোর? পাক ঘাটলে জ্বর আসে।
না, পাখিতে চল।
চলে
ওপরটা জুতো আছে, আমি ওপরটা দিয়ে দেবো।
জুতো আর পরতে পারবি, জুতো আমি নিচ্ছি, তুই দেখ গেঁড়ি ফুটবে পায়ে। ইস দেখি ক কিলো মাছ ধরেছিস। চল ওঠ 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 ওঠ, আমার ধরবি নি, ওঠ, আমার গায়ে ধরবি নি, চল ধুয়ে দেবো, চল চ আমি যাচ্ছি, জুতোটা নিই।
চলো।
কি অবস্থা, এই দা আমার দিকে দেখ, সব করে চ। ও চুবড়ি থাক ওখানে, সবার চুবড়ি। দেখ ওর কি অবস্থা। আমি থালা বাসন মাজছি, এক লাগে কখন লেগে পড়েছে ওই পুকুরে। এই কোথায় যাবি নাকি নাই?
এখানে আয়, ওখানে ঢালতে হবে না, আমি দিচ্ছি।
মাছ দেখাচ্ছি। দাঁড়া, আমি দেখাচ্ছি।
এই মাসি এত কিছু কিনে দিয়েছে, এখন আর এসব খাবি না। বাবা
ও বিরিয়ানিটা তো দাও।
দিচ্ছি বল, এটা একটা ক্যাডবেরি, লিপস্টিক ক্যান্ডি, বিস্কুটের আমার একটা বিস্কুট আছে, চুপাচুপ দুটো, জাস্ট জেরি, ম্যাগি। চলো
জলজিরা, ওয়াটার পানি বোতল,
আমার বোন এখন বাড়ি চলে যাচ্ছে, আমার জন্যে আম এনেছে, মেদারি এনেছে।
মেদারি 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 মেদারি।
আমি টাইম কলের জল এসেছিল, জামা কাপড়গুলো কেচে ওখানে রেখেছি, জল ঝরতে দিয়েছি। দেখো ওদের ওখানে সব গাছ কেটে দিচ্ছে। এ দেখ আমার গোলাপ গাছে কত মোটা মোটা ডাল বেরিয়েছে, দেখছিস? দিদা ফিদা দিবি কোন, দিদা ঠাম্মা দিবি কোন, তুই খাবি, মাকে দিবি। হ্যাঁ যাও
টাটা না একটা হামু আচ্ছা, একটা হামু, একটা একটা হামু।
আবার আইসো। হামু দেবে আসো। আজকে চলে যাচ্ছিস, কিছু বলছে না কি ব্যাপার?
পাশে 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 হামু, আমাকে হামু এখানে।
উঠতেছিস কেন তুই? উঠছিস কেন?
চলো
এদিকে আছে,
ওই তো বলে চলো।
দাঁড়া, জামা থেকে ওঠ, জামা মাথা যেন টুকে না যায়, সোজা হয়ে ওঠ। ও দু তিনটে জামাতে প্যাক করে সেই ঘরে নিয়ে
টাটা।
হ্যাঁ এই কতদিন ঘুরে এলো, এবারে লেখাপড়া করতে হবে। চলে আয়, বিরিয়ানি গরম হয়ে গেছে, চলে আয়, চলে আইস আন। চলো বোন বাড়ি চলে যাক, আমি কাজকর্ম করি। চলে আয়, চলে আয়, চলে আয়, বিরিয়ানি গরম হয়ে গেছে, চলে আয়, চলে আয়, চলে বাবা চলে। হ্যাঁ হ্যাঁ কি বলছিস? হ্যাঁ ঘিরে দিয়েছে। টাটা। যা বাড়ি গিয়ে একটু পরে ফোন করবো, ঠিক আছে?
এবার উঠান ফুটান ঝাঁট দেবো। এখানটায় চার চাকা গাড়িটা ছিল, নোংরা হয়েছে, এবারে উঠান ঝাঁট দেবো, ঘর দেওয়া ঝাঁট দেবো। বাইক তুলেছিল, পুরো নোংরা ভর্তি। কালকে বারুইপুর থেকে তিন প্যাকেট বিরিয়ানি আনা হয়েছিল, তো আমরা সবাই খেয়েছি।
তিন প্যাকেট।
ছেলের জন্য এটুকু ছিল, ছেলে এখন খেয়ে নেবে। কেউ নেই, আমি আর তুমি না। তো আজকে আমার এক পিসি শাশুড়ির, ছোটো পিসি শাশুড়ি মায়ের মেয়ের স্বাদ, ছোটো মেয়ের স্বাদ। তো কালকে বাবা, আমি আর আমার ছেলে গিয়ে কেনাকাটা করে এনেছি। এখানে একটা ব্লাউজ এনেছি, ব্লাউজটা বেশ সুন্দর, নরম একদম দেওয়ার জন্য। আর এখানে সায়া, সায়াটা ম্যাচিং হয়নি, দোকানদারকে বললাম রেখে দাও, অন্য জায়গা থেকে নেব, কিছুতেই রাখলো না, জোর করে দিয়ে দেবো, দিয়ে দিল। আর এই শাড়িটা এনেছি বালুচরি। তো দেখো শাড়িটা বেশ কি সুন্দর দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো খুলে আর দেখালাম না, এই ক্যাটালগ যেরকম আছে ওই রকম। আর মায়ের জন্য এই একটা বাবা ছাতা কিনেছে। তো এই, আর ছেলে কিনেছে অনেক কিছু, সেগুলো পরে দেখাবো, এখন কাজকর্ম করে নিই। এখন কেউ নেই বলে এগুলো দিয়ে দেওয়া হবে বলে এগুলো আগে দেখিয়ে দিলাম। আর ছেলের জন্য প্যান্ট কিনেছি দুটো, আর জামা কিনিনি, জামা হাটে থেকে কিনে নেবো, বারুইপুরে ঠিক পছন্দ হয়নি। দাঁড়াও দিচ্ছি। এখন বাজে এগারোটার মতো, এখন এলাম ছাদে জামা কাপড় মেলতে। সকালে অনেক জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেগুলো উঠানে মেলে দিয়েছি। তো এখন যেটুকু জামা কাপড় বেরিয়েছে, তো এই এলাম ছাদে মেলতে। আর টুনটুন এসেছিলো, এখানেই পাঁচ টাকা দামের একটা আইসক্রিম খাচ্ছি। প্রচণ্ড রোদ, তাকানোর মতো না। তো যাবো পিসি শাশুড়ি মার বাড়িতে। আমাদের বাড়ি থেকে তিন চার মিনিট হাঁটা পথ, তো এই সামনেই চলে যাব। তো তার আগে যাব কলে জল আনতে। বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্না আজকে বন্ধ। তো আমার হাজব্যান্ড আসবে সেই কাজ থেকে চারটের সময়, তো ওর জন্য নিয়ে নিয়ে চলে আসবো আমরা খাওয়া দাওয়া করে। ও কোথাও যায় না, তো রান্না বন্ধ, যাবো জল আনতে। জলটা এনে নিয়ে স্নান টান করে তারপর যাবো। দেখি কতটা কি শেয়ার করতে পারি। গরমে রোদে গলে যাচ্ছে।
কোথায় যাচ্ছ ড্রেস ফ্রেস করে?
ভালো করে হাত ধুয়ে তুলে যাচ্ছে।
না, তার আগের দিনে আগের দিনে নিয়েছে, কাল সকালে মানে
ফটো তুলবে না?
মুরগি
তুলে আগে।
আমি তারপর তো তুলবে ওই তো ও তোলে না তো তুলবে তো খাবো আমি।
হবে যা আসবে সব নিতে হবে,
আর লেবু লেবু নিয়ে নাও না।
থালায় থাক, যা আসবে সব নেবে, নয়তো যোগী বাড়ি খাওয়ার মানেটা কি বলো?
এই এই যান, ফোনটা সরিয়ে খেয়ে নে আগে।
এই যা মমতার ছেলে, এই মমতার ছেলে
মাছ কিন্তু খাবো না, মাছ দেবে না।
হ্যাঁ, ওর নাম টলু।
খাচ্ছে না,
তোমার হাত থেকে নিল, খাবে, দাঁড়াও সময় দাও।
ওই তো পায়ে তো ধরে না।
খাবে, তার মানে এটা পুরোপুরি দিয়ে
না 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 না, তুই খেতে হবে না, দে, নষ্ট করবি।
তোর মাকে দে।
খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
টলু।
এদিকে ফেলে দিচ্ছে, একটু পরে খেয়ে নেবো।
এখন ঝুলুক ঝুলুক ঝুলুক। বাবা কি গরম আজকে। তো আমি আর আমার বাবা এখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছি। মা আর বাবা দিদা ওখানে আছে, তো দাদুর জন্য খাবার নিয়ে গিয়ে দিয়ে এসেছে বাবা। হ্যাঁ দেখো রাস্তার মধ্যে মিনি সূর্যমুখী ফুল গাছ হয়ে ভর্তি। না না এখন গাছ দুপুরবেলা ছেড়ে না, দুপুরবেলা কি সুন্দর ফুল ফুটে এগুলো।
তো তোমার জন্য কি হলো গো?
হ্যাঁ চল পরে, কত হয়ে রয়েছে। ফুল নাও একটা, ফুল নিয়ে নাও। রোদ বাবা, চলো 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 চলো।
ঠিক আছে, টাটা।
চলে এসেছি বাড়িতে, এখন বাজে তিনটে পনেরো। তো চলো চেঞ্জ করে নিয়ে, ঘাম অনবরত ঝরছে, চেঞ্জ করে নিয়ে চলো একটু শুই ঘন্টাখানেক। রান্না বান্না তো নেই আজকে, বেশি থালা বাসনও হয়নি, যেটুকু হয়েছে পার্সেলের খাওয়া দাওয়ার ধুয়ে নেব। কি গরম।
আমি
হ্যাঁ কি হচ্ছে এটা? ধুলো মেখে মেখে এরা সাদা, ধুলো মেখে মেখে সাদা।
ও আর বলো না, আমার নাকের কথা বলো না।
বাবা আমাদেরও প্রত্যেক দিন সন্ধ্যাবেলা গা ধোয়াতে হবে, প্রত্যেক দিন।
তিনবার করে জল
বাঁচা।
করো।
লাগবে চোখে ফোকে লাগবে, ওরম করে না।
জল দাও তো।
চলো এখন সন্ধ্যাবেলা বই পড়াচ্ছিলাম, এখন সময় আটটা দশ পনেরো হবে। তো ওর বাবা ফোন করেছিল, বললো পার্সেল এসেছে একটা, ওদের কি বাইকের কোম্পানির। তো এখন নিতে এলাম, দেরি হলো একটু, ওর কাছে স্ক্যানার পাঠালাম, অনলাইনে পেমেন্ট করলো।
বন্ধুরা, বাড়ি গিয়ে আমি দেখাবো, বাড়ি গিয়ে তোমাকে দেখাবো।
চলো আর দেখাতে হবে না, বই পড়তে হবে।
না, দেখিয়ে দিই না।
এখানেই দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
না না না, বাড়ি
এইটা খুললে ওপরে বক্সটা অত খুলে দেখাতে হবে না, বাবা বকবে, বাবাদের লাইট লাইট ব্যাক লাইট। চলো
ছাদে একটা ভাঙা চোরা পড়ে আছে,
থাক, চলো।
দেখবে না?
তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
ওমা, দেখবে?
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা। চলে এসেছি বাড়িতে, চলো দেখা হবে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। আর টাকা নিয়ে যাইনি, পঞ্চাশ টাকাটা পেলাম, না না কুড়িয়ে পাইনি, সেলাইয়ের পয়সা একজন দিল।